হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি অনেক ভালো আছি। ঈদের পরে আবারও চৌরাস্তা যাচ্ছি, কেন জানেন? আপনারা জানবেন কিভাবে, আমি তো বলিনি। সো দেখতে থাকুন কেন আমরা চৌরাস্তা যাচ্ছি। আর আশেপাশের রাস্তাগুলো দেখতে পাচ্ছেন কিরকম। এই ময়লা পরিবেশে ফিলিংস নিতে নিতে যাচ্ছি। ময়লা থাকলেও জায়গাটা অনেক সুন্দর। বরবাদ সিনেমার সামনে দিয়ে চলে যাচ্ছি আর বন্ধুকে বলছি চলো এখান দিয়ে দেখি, বন্ধু বলে যাবে না। সো তারপরে আমরা চৌরাস্তার দিকে চলে যাচ্ছি আর আমার সাথে সিয়াম আছে, এটা তো আপনারা জানেনই। সো তারপরে আমি আর সিয়াম চলে যাচ্ছি চৌরাস্তার দিকে। সিয়াম আমার সাথেই আছে। তো যেতে যেতে প্রায় 3 মিনিট সময় লাগবে।
তারপরে কিছুক্ষণের ভিতরে চলে গেছি মার্কেটে, আর মার্কেটে ঘোরাঘুরি শেষ করে আমরা সেই দোকানে চলে গেছি।
ওই দোকানে আর ভিডিও করতে দেয় নাই, তাই ভিডিও করতে পারিনি। তো এর জন্য আমি আপনাদের থেকে ক্ষমা চাইছি। আর দেখেন ব্যাসলাইটটা কেমন হয়েছে। এই যে সিয়ামের হাতে ব্যাসলাইটটা দেখেন, দুইটা ব্যাসলাইট অর্ডার দেওয়া হয়েছিল আর কি জুয়েলার্সের দোকানে। সো আমরা এখন ব্যাসলাইট নিয়ে বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। সো ব্যাসলাইটটা কেমন হয়েছে কমেন্টে বলবেন। আর এই ব্যাসলাইটটা প্রায় অনেক দামি নিয়েছে, যেটা আমি বলতে চাচ্ছি না।
ব্যাসলাইট দুটো কেমন হয়েছে এটা কিন্তু আপনারা কমেন্ট করে অবশ্যই বলবেন। সো এখন বিদায় নিচ্ছি আপনাদের থেকে। সো গুড বাই, সবাই ভালো থাকবেন।
গাইস, তারপরে আমরা প্রতিদিনই লাইভে আসি, প্রায় মাঝে মধ্যেই লাইভে আসি আর কি, প্রতিদিন না। সবাই আমাদের লাইভটা দেখবেন। আর লাইভটা ছাড়া হয় SIAM sheikh 76 মানে পেজ থেকে।
আমরা দুইজন একটা ছবি তুললাম, এই যে এখানে বলতেছে আই দুইজন একটা ছবি তুলি। সো তারপরে আমরা একটা দোকানে চলে আসছি, দোকান থেকে একটা স্পিড নিয়ে খেতে খেতে চলে যাবো, কারণ অনেক গরম পড়ছে বাইরে দিয়ে। এই গরমের ভিতরে কিভাবে যে হাঁটলাম বুঝতে পারতেছি না। তো স্পিডটা খেতে খেতে বাসায় চলে আসলাম। আর বাসায় চলে এসে মানে দেখেন আমরা দুজনে কি আরাম করে শুয়ে আছি। আর প্রায়ই আমরা এরকমভাবে শুয়ে থাকি।